গতকাল লন্ডনের বাঙালীপাড়া হোয়াইটচ্যাপেলে ফেশিয়াল রিকগনিশন প্রযুক্তির মাধ্যমে একজন বাংলাদেশিকে শনাক্ত করে তাকে আটক করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, প্রযুক্তির মাধ্যমে ম্যাচ হওয়ার পরই পুলিশ দ্রুত এসে ওই ব্যক্তিকে ঘিরে ফেলে এবং তাকে ডিটেইন করে নিয়ে যায়। এর পরপরই আরেকজনকে সেখানে জিজ্ঞাসাবাদ করতে দেখা গেছে, যাকে নিয়েও পুলিশের সন্দেহ ছিল বলে ধারণা করা হচ্ছে। গত এক বছর ধরেই ব্রিটেনে ফেশিয়াল রিকগনিশন ক্যামেরা ব্যাপকভাবে ব্যবহার করা হচ্ছে। ব্যস্ততম রাস্তা, পরিবহন কেন্দ্র, শপিং জোন সহ গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে এই ক্যামেরা স্থাপন করে আইন শৃঙ্খলা বাহিনী অপরাধীদের শনাক্ত করার চেষ্টা করছে। পুলিশের দাবি, এই প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ইতোমধ্যে বড় ধরনের সাফল্য এসেছে। গত বছর একমাত্র ফেশিয়াল রিকগনিশন ক্যামেরা ব্যবহার করেই অন্তত ৬০০ জন অপরাধীকে গ্রেফতার করা হয়। এদের মধ্যে সহিংসতা, ডাকাতি এবং অন্যান্য গুরুতর অপরাধে অভিযুক্ত ব্যক্তিরাও ছিলেন। এদিকে মাত্র গত সানডেতে জাস্টিস মিনিস্টার ডেভিড ল্যামি এক সাক্ষাৎকারে স্বীকার করেছেন যে ব্রিটেনের কারাগারগুলোতে জায়গার অভাব তীব্র আকার ধারণ করেছে। এজন্য বিভিন্ন শাস্তিপ্রাপ্ত অপরাধীদের আগেই মুক্তি দিতে হয়েছে। আর উদ্বেগজনক বিষয় হল, ৬১ জন উচ্চ ঝুঁকিসম্পন্ন অপরাধীকেও ভুলবশত মুক্ত করে দেওয়া হয়েছিল। এর মধ্যে দুইজন ভয়ঙ্কর সহিংস অপরাধী এখনও পলাতক অবস্থায় ব্রিটেনের কোথাও ঘুরে বেড়াচ্ছে। এ নিয়ে তিনি জনগণের কাছে ক্ষমা চান এবং বলেন যে ভবিষ্যতে এ ধরনের ভুল রোধে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই পরিস্থিতির মধ্যেই পুলিশকে আরও ব্যাপকভাবে ফেশিয়াল রিকগনিশন ক্যামেরা ব্যবহারের অনুমতি দেওয়ার প্রস্তাব উঠেছে এবং এ নিয়ে পাবলিক কনসালটেশন চলছে। অনেকেই মনে করেন ব্রিটেনের রাস্তায় এখনও হাজার হাজার পরিচিত অপরাধী মুক্ত অবস্থায় ঘুরে বেড়াচ্ছে, তাদের ধরতে এই প্রযুক্তি অত্যন্ত দরকার। তবে অপরদিকে মানুষের একটি বড় অংশ উদ্বেগ প্রকাশ করছেন। তাদের আশঙ্কা, এই ক্যামেরার মাধ্যমে প্রতিদিন হাজারো মানুষের মুখের তথ্য ক্যাপচার করা হচ্ছে, যা ভবিষ্যতে সরকারের ডেটাবেস থেকে লিক হয়ে গেলে সাধারণ মানুষের ব্যক্তিগত নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। হ্যাকারদের বা অপরাধী চক্রের হাতে এসব সংবেদনশীল তথ্য চলে গেলে বড় ধরনের বিপর্যয় ঘটতে পারে বলে অনেক বিশেষজ্ঞ সতর্ক করেছেন। হোয়াইট চ্যাপেলের অভিযানের সময় আশেপাশের মানুষের মধ্যেও স্পষ্ট উদ্বেগ লক্ষ্য করা গেছে। যেসব লোক নিয়মিতভাবে এই রাস্তা দিয়ে যাতায়াত করেন তারা বলছেন, হঠাৎ করে ফেশিয়াল রিকগনিশন ভ্যান বসানো, পুলিশি তৎপরতা বৃদ্ধি এবং লোক আটক হওয়ার ঘটনায় এলাকাটি স্বাভাবিকের তুলনায় অনেকটাই ফাঁকা হয়ে গেছে। বেশিরভাগ মানুষ উদ্বেগের কারণে দ্রুত এলাকা ত্যাগ করার চেষ্টা করেছেন। সাধারণ মানুষের প্রশ্ন, এই ক্যামেরা কি শুধুই অপরাধী শনাক্ত করার জন্য, নাকি সবার মুখমণ্ডল স্ক্যান করে কোনো কেন্দ্রীয় ডেটাবেজে সংরক্ষণ করা হচ্ছে? এ নিয়ে পুলিশ এখনও পরিষ্কার কোনো বক্তব্য দেয়নি। এদিকে যুক্তরাজ্যের হোম অফিস স্বীকার করেছে যে পুলিশের ব্যবহৃত ফেশিয়াল রিকগনিশন প্রযুক্তি নির্দিষ্ট সেটিংসে কালো ও এশীয় ব্যক্তিদের ভুল শনাক্ত করার ঝুঁকি সাদা মানুষের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। ফলে প্রযুক্তিটির নিরাপত্তা, ন্যায়সঙ্গতা এবং ব্যাপক ব্যবহারের বিষয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। ন্যাশনাল ফিজিক্যাল ল্যাবরেটরি পরিচালিত সাম্প্রতিক পরীক্ষায় দেখা গেছে, কম স্তরের সেটিংসে এই প্রযুক্তির ভুল শনাক্তের হার এশীয়দের জন্য ৪% এবং কালো মানুষের জন্য ৫.৫%, যেখানে শ্বেতাঙ্গদের ক্ষেত্রে মাত্র ০.০৪%।
বিশেষ উদ্বেগের বিষয়, কালো নারীদের ভুল শনাক্তের হার দাঁড়িয়েছে ৯.৯%, যা তালিকার সবার উপরে।